সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী রামগঞ্জ হাটে, নীলফামারী জেলার সদর উপজেলার টুপামারী ইউনিয়নে হাটে অবস্থিত। হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং বৃহস্পতিবার। তো বৃষ্টি বিঘ্নিত এই হাটে এই যে ভাই বলছে যে দাম করে না, এখন এই মাত্র বৃষ্টি হয়ে গেল, যেটুকু কাস্টমার ছিল সেটুকু। এরকম হাটের চিত্র। কোন গ্রাহক আসে এখানে গরু কিনতে ভাই?
কোনো উত্তর নাই। ওই পার্সেন্টেজ
হুম ভাই, এই গরু হাটে কি মাছ ধরা যায় নাকি?
মাঝে মধ্যে মাছ পাওয়া যায়, জালিয়া করে যায় তো মাছ মাঝে মধ্যে পড়ে যায়। এই মাছগুলো এই ভাই গরু কারে টানাও।
দর্শক, আজকের ভিডিও কিন্তু এরকমই থাকছে। বৃষ্টি বিঘ্নিত রামগঞ্জ হাট, বেচা কিনা
হাট শুরু হইতে না হইতে বেশি বাগড়া দিল মেয়াদ আমাদের পনেরো টাকা কম পিস।
শুরু হতে না হতেই কয়েকবার হাট মূলত বৃষ্টির শিকার। আর এই মুহূর্তে যিনি এখানে লিখাই করেন আর কি, রসিদ লিখাই করেন, তিনিও বেকার করে আছেন। দেখেন খাতা কলম কিছু নাই, বেকার আছেন। ভাই, হাটের অবস্থা কি এভাবেই যাবে আজকে?
এখন কি বলা যায় বলেন, কিছু বলা যাবে?
প্রকৃতির শিকার
পরিস্থিতি শিকার। এই আয়ো ভাই, ওই আয়ো ভাই, হবে আকাশ যদি কিছুটা ভালো হয়
কিছুটা হবে।
আমার বেটি
যে গরু আসার কোনো সিমটম আছে?
নেবু
গরুর হাটে এই পরিবেশ হলে কিভাবে ক্রেতা আসবে?
মোর বেড়াচ্ছে, মোর বেড়াচ্ছে।
সমস্যা। এখানে কি বাসি ভাইয়া?
হ্যাঁ বাসি,
কত চাইছেন?
এটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কেমন দাম দিল এটা?
এটা দাম করেছে বিশ হাজার, বাইশ হাজার,
বিশ বাইশ।
বিশ বাইশ হাজার।
দেশি না?
হ্যাঁ দেশি, দেশি বাছুর।
পানি হয়ে গেল। হাটে কি কাস্টমার
আজকে কাস্টমার খুবই কম।
খুবই কম?
হ্যাঁ খুব কম কাস্টমার নাই আজকে, গরু বিক্রয় নাই, সব গরু হাটে আছে।
এটা কত হলে ছাড়া যাবে শেষ পর্যন্ত?
এটা চব্বিশের কম ছাড়া যাবে না,
চব্বিশের কম ছাড়া যাবে না।
মানে বাইশ হাজার, বিশ হাজার, একুশ হাজার এরকম দাম কয়।
ছোট বাছুরের বেচা কিনা কেমন চলছে?
ছোটো বাছুরে বর্তমান বেচা কিনা টুকটাক দুই একটা করে হচ্ছে।
ছোট বাছুরের কিছুটা হয়, আর বড়গুলোর মধ্যে খুবই কম।
হ্যাঁ বড়গুলোর মধ্যে খুবই কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সাংবাদিক ভাই।
Yes.
আপনাকে এটা আরিয়া?
আর ইয়ে
আরিয়া না? কত চাইছেন এটুকু? এই বাছুরটা কত চাইছেন?
চাইছি আটত্রিশ হাজার।
আটত্রিশ।
হুম,
হ্যাঁ, আটত্রিশ হাজার। দেশাল না?
হ্যাঁ,
কেমন দাম দিল?
দাম আছে
দাম আছে
চৌত্রিশ হাজার হইলে বেচা
চৌত্রিশ হলে বেচা বিক্রি করবেন, এটাই আশা। কয়টা ভাই আজকে? চারটা। সব তো দেখি একে বয়সের বোধ হয়। এগুলো কত করে ভাই একটাই?
এটা হইলো বত্রিশ করে।
বত্রিশ করে। কেমন দাম দিল?
দাম তো বর্তমান বাজার খুব খারাপ।
বাজার খারাপ। কত হলে এগুলো বিক্রি হবে টার্গেট? একটাই
এটা পঁয়ত্রিশ করে বিক্রি হবে।
পঁয়ত্রিশ করে বিক্রি হবে।
হ্যাঁ, এলে গরু জোলাবার ফেলে।
দর্শক, ছোট বকনা দেখছেন আপনারা এই মুহূর্তে, দরদাম শুনছি।
আরে যা গরু মরে না কি দেখি ছাব্বিশ হাজার।
বাচ্চি না ভাই, বাচ্চি না,
এটা পঁয়ত্রিশ দাম।
বাচ্চি তো পঁয়ত্রিশ দাম।
হুম, বাচ্চি
কত বলছে এখন যাবো তো?
এ কাউ সাতাশ করেছে, আঠাশ করেছে।
সাতাশ আঠাশ, এত দাম বলছে?
হ্যাঁ,
বাবা,
দাদা বাজার দাম চালের দাম তো না খাবে
চালের দাম কমে না, চালের দাম উল্টো পাকার বাড়ে, কিন্তু গরু বাছুরের দাম বাড়তেছে না।
না। হ্যাঁ, না,
কালকে তো নীলফামারী হাটে তো প্রচুর আমদানি, এত আমদানি,
আমদানি মানে একবারে গরুলাম আম বেচে এখন ছাড়ি দিয়েছে সব। এখন পানি হয়েছে, এখন গরু বেচায় মানুষ, গরু এখন ঝাপড়ি বেচা।
সেটাই তো কথা। এখন কি ছোট বাছুরগুলো একটু বেচা বেচা কিনা হচ্ছে বোধ হয়,
কি হালকা আছে তো,
সেটাও হালকা। আচ্ছা, আপনার কি এক জোড়া নাকি?
এই এক জোড়া
এক জোড়া। আড়িয়াটা পাচ্ছি পাচ্ছি না।
পাচ্ছি।
কত চাইছেন জোড়াটা?
জোড়া দিছি দাদা পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার।
হ্যাঁ, এলা কষে পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার। পাবেন না, খাবেন,
তো ঘটনা,
ঠিক আছে।
তাহলে মানে নেওয়াটাই লস।
হ্যাঁ, নোয়াটা টাকা না গেছে।
সেটাই তো।
দর্শক, এখানে একটি বকনা বাছুর দেখছি আমরা, দেশাল। কত চাইছেন মুরব্বী?
হ্যাঁ, দাম চাচ্ছি আঠাশ,
কত চাইছেন? আঠাইশ। কত পর্যন্ত দাম দিছে?
চব্বিশ হাজার দাম দেয়।
চব্বিশ হাজার। আঠাশ চাইছেন, চব্বিশ দরদাম দিচ্ছে। বাসি ভাই কত ভাই এটা?
দাম তো আছে পঁচিশ হাজার,
পঁচিশ। কিরকম দাম দিল?
সতেরো কয়, আঠারো কয়, উনিশশো কয়, কাউ
সতেরো আঠারো। আপনার কি আশা?
দাম আছে বাইশ হাজার।
বাইশ হাজার। কত চাইছেন এখানে?
বাইশ হাজার চাই
বাইশ হাজার। আড়িয়ে না বাচ্চি?
পাচ্ছি,
বাচ্চি না। কত দাম দিল?
এই ষোলো সতেরো
ষোলো সতেরো। বয়স কি তিন মাস হবে?
না বেশি আছে,
বেশি হবে। তো আপনার আর কত আশা?
বিশ একুশ হলে দিয়ে দিব।
বিশ একুশ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী রামগঞ্জ হাট। এই মুহূর্তে ছোট ছোট বাছুরগুলো কি দাম চলছে সেই তথ্যগুলো দিচ্ছি একে একে। মুরব্বী, এটা কত চাইছেন?
এটা আঠাশ।
হ্যাঁ, আঠাশ চাচ্ছেন। কেমন দাম দিল?
মানুষ কয় পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। বাচ্চা লাল সুন্দর একটি বাছুর। এটা কত চাইছেন ভাইয়া?
দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ পর্যন্ত করে,
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। দর্শক, একটু বড় আকারে পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। এটা কেমন টার্গেট আছে ভাইয়া?
ওরকমই বেচা কিনা হবে আর কি। যেগুলো দাম বলতেছে হয়তো এক হাজার বেশি হইতে পারে।
ওরকমই হবে না? আচ্ছা, মানে কাছাকাছি হওয়ার কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা আচ্ছা। এটা কেমন দাম চাইছেন ভাই?
এই তিরিশ পঁয়ত্রিশ কয়।
তিরিশ পঁয়ত্রিশ বলে।
আবুল সাহেব এটা কত?
দাম দাম তো পঁয়তাল্লিশ লাগে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ লাগে।
কোন দাম এই সাইডে
কত বলছে ভাইয়া?
দাম আটত্রিশ করে।
আটত্রিশ। সুপ্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ করছি। ছোট ছোট বাছুর এবং কিছু মিডিয়াম বাছুরের দরদাম আমরা শুনলাম। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।